So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khan এর পরবর্তী সিনেমা Soldier নিয়ে। তো Soldier সিনেমায় মূলত দুজন অভিনেত্রীর নাম শোনা গেছে, যার মধ্যে একজন হচ্ছে Tanjin Tisha এবং অন্য একজনের নাম হচ্ছে ফিরদৌসী জান্নাতুল ঐশী। ঐশীও কিন্তু এই সিনেমার মূলত পার্ট। এবার দেখো, এই সিনেমাটা দুটো ফেজেতে শুটিং করা হয়েছে এবং এই সিনেমাটার মধ্যে মূলত কে কোন চরিত্র অভিনেত্রী হিসাবে থাকবে সেই জিনিসটাও আপডেট একটা উঠে এসেছে। Tanjin Tisha কে এখানে মূল অভিনেত্রী হিসাবেই Shakib Khan এর অপোজিটে দেখা যাবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। এবং এর পাশাপাশি ঐশীর যে চরিত্রটা হবে এটা কিন্তু মূলত দুরকমভাবে আপডেট উঠে এসেছে। একটা হচ্ছে যে Shakib Khan এর একটা চরিত্র হবে যে প্রেজেন্টকে ডেলিভার করবে, মানে কাইন্ড অফ ব্যাক স্টোরিতে এই গল্পটা লুকিয়ে থাকবে, যেখানে সে একজন অফিসার ছিল, এরকম কাইন্ড অফ একটা ব্যাক স্টোরি থাকবে এবং মূলত প্রেজেন্ট টাইম লাইনের মধ্যে ঐশীর ক্যারেক্টারটা এক্সিস্ট করবে এবং পাস্টের হয়তো যে মানে সময়টা থাকবে সেই সময় Tanjin Tisha র চরিত্রটা এক্সিস্ট করবে। তো এরকমভাবে একটা গল্প সাজানো হয়েছে। এবং ফিরদৌসী ঐশীর যে চরিত্রটা বারবার উঠে আসছে, সে মূলত হয়তো সেকেন্ড ফেজের লাভ ইন্টারেস্ট হিসাবে থাকতে পারে, এটা একটা হতে পারে। এবং সেকেন্ড আর একটা হচ্ছে যে তার এখানে ছবিটায় মানে সময় বা স্ক্রিন টাইম একটু হলেও কম, কিন্তু তারপরেও এই চরিত্রটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র, মানে তার যে ক্যারেক্টারটা হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে চলেছে এই ছবির মধ্যে। মূলত হয়তো তাকে মিডিয়া রিপোর্টার হিসাবে আমরা দেখতে পারি। যেমন একটা মিঠুন চক্রবর্তী একটা সিনেমা ছিল ফাটাকেষ্ট বলে, সেই সিনেমাতে কোয়েল মল্লিককে আমরা অ্যাজ এ মিডিয়া রিপোর্টার হিসেবে দেখতে পেয়েছিলাম এবং সেখানে হিরো বা হিরোইন বলতে মানে অ্যাক্টর অ্যাক্ট্রেস বলতেই দেবশ্রী রায় বা মিঠুন চক্রবর্তীই ছিল মূল অভিনেতা অভিনেত্রী হিসাবে। তো এখানেও সেম সেই জিনিসটাও হতে পারে, এরকম কাইন্ড অফ একটা আপডেট উঠে আসছে। তবে তার যে চরিত্রটা হবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইভেন আমরা Shakib Khan এর লাস্ট কিছু প্রজেক্ট, লাস্ট 2 বছরে তার যেরকম একের পর এক প্রজেক্ট এসেছে, সেখানে আমরা দেখেছি যে শুধুমাত্র তার মানে অ্যাজ এ মানে খুব বড় প্রজেক্ট হয়েও বা কমার্শিয়াল অ্যাঙ্গেলের বিগেস্ট প্রজেক্ট হয়েও সেখানে মূল অভিনেতাদের কাজ বেশি হয়ে থাকে, বাট তারপরেও কিন্তু একটা অভিনেত্রীর প্রতি একটা গুরুত্বতা কিন্তু বজায় রাখা হয়েছে স্ক্রিপ্টের মধ্যে। এটা কিন্তু Shakib Khan এর সিনেমাতে বারংবার কিন্তু এই জিনিসটার উপর ফোকাস করা হচ্ছে। মূলত আগামী দিনে আরও বেশি করে এটা করা হবে হোপফুলি, এবং দেখার যে Tanjin Tisha এবং ঐশী দুজনেরই চরিত্রটা কিরকমভাবে সাজানো থাকে এই প্রজেক্টে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.